প্রিয় ভিউয়ার্স, গরমের জ্বালায় সবাই অতিষ্ঠ। এই গরমের উপযোগী একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি। মিষ্টি আলু দিয়ে তৈরি করেছি মিষ্টি আলুর টক বা খাট্টা রেসিপি। দারুণ মজার। অনেকেই কিন্তু রেসিপিটা জানেন না, আমার সাথেই থাকুন। একটা মাঝারি সাইজের মিষ্টি আলু দিয়েই তৈরি করছি আজকের খাট্টা রেসিপিটা। আর আমি বাইরে থাকি, বাইরে কিন্তু মিষ্টি আলু সাধারণত সাদা রঙের হয় না, এইরকম কমলা রঙের হয়। দারুণ দেখতে সুন্দর লাগে, খেতেও কিন্তু বেশ মিষ্টি মিষ্টি স্বাদের। তবে অবশ্যই সাদা মিষ্টি আলু দিয়েও কিন্তু রেসিপিটা অবশ্যই করা যাবে। কেটে নেওয়া মিষ্টি আলুগুলি আমি বেশ কিছুটা পানি দিয়ে তার মধ্যে হলুদ দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, আর দিয়েছি চিলি ফ্লেক্স বা শুকনা লাল মরিচের গুঁড়াও দিতে পারেন। আর ইচ্ছা করলে যদি ঝালটা একটু কম পছন্দ করেন সেক্ষেত্রে বাদ দিতে পারেন। আর প্রায় তিন চারটার মতো রসুন কোয়া আমি ছেঁচে দিয়ে দিলাম। মিষ্টি আলু সিদ্ধ হতে কিন্তু খুব কম সময় লাগে, এটা আলুর মতো না, নামে আলু, আলু অবশ্য এটা, কিন্তু সেদ্ধ হয় খুবই কম সময়। আমার তো মনে হলো দশ মিনিটের মধ্যেই সেদ্ধ হয়ে একদম নরম হয়ে গিয়েছে। আমি আরেকটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, পানিটা আছে, পানিটা কিন্তু থাকবে, পানি কিন্তু শুকিয়ে নেব না। আমি একটু ঘেটে দিচ্ছি, ইচ্ছা হলে ঘেটে দিতে পারেন, আবার না হলে আপনি একদম গোটা গোটাই রাখতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিলাম টকের জন্য, এটা তেঁতুলের মার। টকের জন্য কিন্তু আপনারা লেবুর রস দিতে পারেন, তারপরে দিতে পারেন টমেটো, পাকা টমেটো কেটে। তবে আমার কাছে মনে হয় তেঁতুলের রস দিয়ে যেটা করা হয় বা কাঠ দিয়ে যেটা করা হয় সেটার স্বাদটা বেশি ভালো হয়। মোটামুটি হাফ ডান। এখন একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে বাগার। বাগার অবশ্যই দিতে হবে। এটা মিষ্টি আলুর ডালও কিন্তু এটাকে বলে অনেকে। বাগার দেয়া বা ফোড়ন দেয়া মানে হচ্ছে তেলের মধ্যে আমি দিয়েছি শুকনা কিছু কয়েকটা লাল মরিচ, পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, আর দিয়েছি কিছুটা পাঁচফোড়ন। ব্যাস, এটাই যথেষ্ট। হালকা লাল রংটা চলে আসলে মিষ্টি আলুগুলি সব ঢেলে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা ফ্রেশ ধনে পাতা কুচি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব মজাদার একটু টক মিষ্টি স্বাদে। মিষ্টি কিন্তু দেইনি, তারপরেও মিষ্টি, কারণ ব্যবহার করেছি মিষ্টি আলু। এ কারণে বাড়তি আপনাকে গুড় বা চিনি দিতে হবে না। তবে মিষ্টি যদি একটু কটাই পছন্দ করেন সেক্ষেত্রে একটু না হয় দিয়েই দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।